আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। আজকে আপনাদের জন্য যেটা রিভিউ করতে এসেছি সেটা হচ্ছে এয়ার ভেন্টুরির অ্যাভেঞ্জ এক্স। এটা ভেন্টুরি নাকি ভেঞ্চুরি আমি শিওর না এটার উচ্চারণ কি, যাই হোক অ্যাভেঞ্জ এক্স বুলপপ। তো আমি ইদানিং যেটা করছি সেটা হলো যে প্রথমে আলোচনা করছি মোবাইলের স্ক্রিনে, তারপরে চলে যাচ্ছি প্র্যাকটিক্যালি। তো আজকের ভিডিওটা সম্ভবত এই মোবাইল স্ক্রিন থেকেই করব, পরে আমি আপনাদের এটা গ্রুপিং তারপরে সামনাসামনি দেখাবো এয়ার গানটা। তো অ্যাভেঞ্জ এক্স হচ্ছে মোটামুটি p35 এক্সের সাথে যুদ্ধ করার জন্যই এসছে। দুইটা ওই p35 x যেহেতু বাজারে একটু কম পাওয়া যাচ্ছে, সেহেতু মনে হলো যে এর চেয়ে যদি একটু আপগ্রেড কিছু হয়, তো অবশ্যই আপগ্রেড হয়েছে। তো এই জন্য p35 এক্সের পরই এয়ার ভেন্টুরি বা ভেন্টুরির অ্যাভেঞ্জ এক্স নিয়ে আলোচনা করতে এসেছি। তো এখানে আমরা একটা পর একটা দেখব যে এটার সুযোগ সুবিধা কি কি। প্রথমে এখানে দেখে নেব, প্র্যাকটিক্যালি পরে দেখব। 0.22 আমরা এখানে সিলেক্ট করে নিলাম। এখানে এটার এয়ার টিউব হচ্ছে 210 সিসি। আমরা যেটা দেখাবো সেটা এয়ার টিউব দিয়ে দেখাবো, সেহেতু এয়ার টিউব সিলেক্ট করা আছে। এখন দেখেন 0.22 ক্যালিবার, ম্যাক্সিমাম ভেলোসিটি 1100 FPS। এটা আমার পরীক্ষা করা হয়েছে অলরেডি যে 18 গ্রেনে আপনি যদি হাই ট্রান্সফার পোর্ট দেন তাহলে এরকম 1100 FPS পাওয়া যায়, লোতে দিলে পাবেন 860 মতো। এটাকে অ্যাডজাস্টেবল রেগুলেটর, কিন্তু <clears throat> company যেভাবে সেট করে দিয়েছে সেটাই করাই ভালো। ম্যাক্সিমাম মাজল এনার্জি হচ্ছে 49 ফুট পাউন্ড, মানে অনেক বেশি। <clears throat> এখন আমরা প্রিচার্জ নিউমেটিক, লাউডনেস খুব ভালো, <clears throat> বেশ জোরে আওয়াজ হয়, আপনার আলাদা সাপ্রেসর লাগবে। ওজন হচ্ছে 7.9 পাউন্ড 9, মোটামুটি এটা যদি কেজিতে রূপান্তর করি তাহলে আমরা একটু দেখে নিই, 3.5 কেজির ওপরে স্কোপ ছাড়াই, তাহলে এটা কিন্তু বেশ বেশি। আচ্ছা, ম্যাক্সিমাম শট পাবেন আপনি 80 পার চার্জে 80 শট পাবেন। Action, side lever, multiple setting, shrouded, হ্যাঁ শ্রাউড দেওয়া আছে। স্কোপ লাগানো যাবে পিকাটিনি বা ওয়েভার রেল, ফ্রন্ট সাইড নাই, রিয়ার সাইড নাই, পিসিপিতে থাকেও না সাধারণত ইন্ডিয়ানগুলো ছাড়া। Safety, manually safety, 2 stage adjustable, ট্রিগারকে adjust করতে পারবেন, তবে আমার কাছে শক্তই মনে হয়েছে।
অত স্মুথ না, যেটা P35 এক্সেও যেমন ট্রিগার একটু শক্ত শক্ত লাগে, আমার কাছে এটাও তাই মনে হচ্ছে। ব্যারেল রাইফেল, ব্যারেলের লেন্থ হচ্ছে 22 ইঞ্চি, 22.8 ইঞ্চি। ক্যাপাসিটি 16 রাউন্ড, 10 রাউন্ড এবং 16 রাউন্ড দুইটারই ম্যাগাজিন আছে। ওইটা আমি যখন আনপ্যাক করে করব কখনো তখন দেখাবো। Body type bullpup, stock hardwood, কোন উড ব্যবহার করেছে কিছু লেখা নাই। বাট প্লেট হচ্ছে রাবার, গ্রিপ হচ্ছে MB। Operating pressure 300 বার, এটাতে আপনি প্রেশার দিতে পারবেন। তবে আমি মনে করি যে আপনি 250 বা 280 দিলেই যথেষ্ট, তার বেশি না দেওয়াই ভালো। দিলে ক্ষতি নাই, কিন্তু 280 দিলে, খুব বেশি দিলে যে কয়েকটা শর্ট কাউন্ট শুধু বাড়ে এই যা। আচ্ছা, এখানে অনেক ভালো কিছু লেখা আছে, আমরা মোটামুটি ওই এত কিছু পড়বো না। এখান থেকে আমরা লাফ দিয়ে চলে যাব যে ইউজাররা কি বলে সেটা জানার জন্য। ইউজাররা কি বলে সেটা জানলে বরং বেশি সুবিধা, কারণ কোম্পানি বা ওয়েবসাইট তো চাইবেই যে ওদের জিনিস বিক্রি হোক, ভালো কিছু বলার। তো এখানে আরেকটু বলে নিই যে রিভার্সিবল সাইড লিভার ককিং, এটা একটা সুবিধা। রিভার্সিবল সাইড লিভার ককিং মানে হচ্ছে আপনি ইচ্ছা করলে ডানে বা বামে এটা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। যারা বাঁ হাতি তারা বাম পাশে লাগাতে পারেন। আর ক্যালিবার চেঞ্জ করা যায়, যেমন অন্যান্য গানে করা যায়, এটাতেও যাবে 0.177, 0.22, 0.25। বড় সুবিধা হচ্ছে যেটা অন্য গানে হচ্ছিল না, সেটা হচ্ছে externally adjustable stainless steel regulator. মানে আপনি বাইরে থেকেই এটার রেগুলেটরকে অ্যাডজাস্ট করতে পারবেন। এটাও 140 থেকে 165 বার এই পর্যন্ত আপনি করতে পারেন। এটার আরও অ্যাডভান্স লেভেল আমি অলরেডি হেবজও করেছি, সেহেতু ওইটা নিয়ে আপনাদের জানাবো আমি যখন ডিরেক্ট ভিডিও করব তখন। আর স্টেনলেস স্টিল রেগুলেটরের সুবিধা কি, এটা হচ্ছে আপনি যখন ওই স্ক্রুটা বারবার ঘোরাবেন, এফএক্সে যেটা হয় সেটা হলো যে ব্রাশ দিয়ে বানানো হয়, যে মেটাল দিয়ে, যার জন্যে আপনি যখন বেশি দিন ঘোরাঘুরি করেন তখন ওইটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, খুব দুর্বল মেটাল। আর স্টেনলেস স্টিল হলে শক্ত, সেই জন্য আপনি এটা নষ্ট হয় না সহজে। আমার গলা একটু ভয়েস একটু ভাঙা ভাঙা লাগছে, কারণ ঠান্ডা খুব বেশি আমাদের রাজশাহী বিভাগে হঠাৎ করেই পড়েছে, ওই জন্যে গলাটা একটু ই হয়ে আছে। তো যাই হোক, হ্যামার স্প্রিং বাইরে থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, এটাও একটা সুবিধা। যদিও খুব একটা দেখি যে প্রভাব বিস্তার করতে পারছে না হ্যামার, এটাও অলরেডি পরীক্ষা করা হয়েছে। Externally adjustable transfer port, transfer পোর্টকেও আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, একটাতে হাই একটাতে লো। লোতে আমি তো বললামই যে আপনি 860 60-এ থাকে, আর হাই করলে একদম 1100 FPS চলে যায় 18 গ্রেনে। ট্রিগার অ্যাডজাস্টেবল অলরেডি বলা হয়েছে। 210 সিসির এয়ার টিউব 400 সিসির কার্বন ফাইবারও লাগানো সম্ভব, যদি ওইটার আমাদের কাছে বাংলাদেশে এখন আসেনি। শর্টস হচ্ছে পার ফিল 177 হলে 110টা, 0.22 হলে 80, 0.25 হলে 55। আচ্ছা, বোতলে তো আরও বেশি পাওয়া যাবে নর্মালি, ওইদিকে আর যাচ্ছি না। ম্যাক্স ফিল প্রেশার 300 বার, এটাও বলা হয়েছে। ম্যাক্সিমাম ভেলোসিটি বলা হয়েছে, ম্যাক্স পাওয়ার বলা হয়েছে 0.22-তে 49 ফুট পাউন্ড, অনেক শক্তি কিন্তু। এত এই ফুট পাউন্ড এনার্জি কিন্তু P35X নাই। হ্যাঁ, এই জন্যে এইটার পাওয়ার, এটা কিন্তু বেশি পাওয়ার। আমি হয়তো কখনো সুযোগ পেলে P35X versus AvengeX এই দুইটার মধ্যে একটা কম্প্যারিজন ভিডিও করব। যদিও প্র্যাকটিক্যালি করা না গেলেও এইখানে থিওরিটিক্যালি করব একটা। শ্রাউডেড ব্যারেল, ওপরে সামনে কিছু ইয়েও লাগানো আছে, মানে সাপ্রেসর লাগাতে পারবেন, নর্মালি সবগুলোতেই থাকছে এখন। ডুয়েল গেজ, রেগুলেটর প্রেশার মাপার জন্য বাম দিকে আর ফিল প্রেশার ডান দিকে, দুইটা রেগুলেটর গেজ আছে। তারপর male quick disconnect fill fitting, এইটাতে সুবিধা হচ্ছে যে আপনার ওই নজেল হারিয়ে যাওয়ার ভয় থাকে না, এটাতে লাগানোই থাকে এফএক্সের মতো, আপনি শুধু লাগিয়ে দিলেই হবে। Easy access degassing screw, degas করার স্ক্রু আছে, বাইরে থেকেই অ্যাক্সেস করা যায়। ম্যানুয়াল সেফটি, রেলটা অনেক লম্বা, স্কোপ রেল, তারপরে চেকারিং গ্রিপ, তারপরে ventilated rubber butt pad, adjustable cheek piece, মানে আপনি ওই যে গাল যেখানে ঠেকান সেইটাকে আবার একটু উঠানো নামানো করা যায়, সামনে পিছনে করা যায়। ব্যারেল লেন্থ তো বলেছি অলরেডি, মোটামুটি সব বলা হয়েছে। হাই ক্যাপাসিটি এগুলো বলা হয়েছে। আচ্ছা হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, এইটা মোটামুটি বললাম। এখন আমি যেটা বলছিলাম যে রেটিং কেমন দিচ্ছে, বিদেশিরা তো ব্যবহার করছে পিরামিড এয়ারে। রেটিং দেখেন 5 স্টার রেটিং পেয়েছে 7 জনের, 2 জন দিয়েছে 4 স্টার, একজন মাত্র 1 স্টার দিয়েছে। যাই হোক, এখন কি কি ভালো লেগেছে, যেমন এইখানে ব্রায়ান নামে একজন বলেছেন নভেম্বরে 2024-এ কিনেছিলেন, ওই বাট স্টকের স্ক্রু লুজ হয়ে যায় এই সেই। এছাড়া কি হলে তিনি চেঞ্জ করতেন, একটা হচ্ছে আর 400 সিসির বোতল লাগাতেন, এই হচ্ছে তার কথা। আচ্ছা, আমরা আর একটু যাই, আর একটু যাই। যেটা আমি পছন্দ করছি, স্যামুয়েল বলছেন shots per fill and the affordable caliber change kits are winner. আচ্ছা, ক্যালিবার চেঞ্জ করতে খরচ কম হয় এবং অনেক অনেক শর্টস পান, এই জন্য সে খুব খুশি। কি কি চেঞ্জ করতে চান সেটা হলো যে আর একটু ভারী ভারী একটু বেশি, একটু হালকা হলে ভালো হতো, সিনথেটিক স্টক ভার্সন হলে ভালো হয়। আর কি কি জানা উচিত মানুষের, জানা উচিত যে এটাতে ভারী এবং হালকা দুইটা প্যালেটই খুব ভালো চলে। আচ্ছা, ফিলমন নামে একজন লিখেছেন, ইনি সবগুলোতে ওভারঅল রেটিং 5 দিয়েছেন, ভ্যালু ফর মানি 5 দিয়েছেন, অ্যাকুরেসিও 5-এ 5ই দিয়েছেন। Awesome rig, things I have change nothing, buy once cry once. আচ্ছা, সব কিছু ভালো। যেখানে আমি একটু আলাদা জিনিস পেয়েছিলাম সেটা আপনাদের একটু দেখাবো। দেখেন, রেমন বলেছেন, এগুলো পেড ইউজারও হতে পারে, কিন্তু আমার মনে হয় যে পিরামিড এয়ার যেহেতু অনেক আগের নাম করা একটা ওয়েবসাইট, সেজন্য এখানে এত দুই নাম্বারই করা থাকার কথা না। যাই হোক, সাইজ হচ্ছে, সাইজটা মডারেটর লাগালে অনেক লম্বা হয়ে যায়, এই লোকটা তো বলছে, এটাতে আমিও একমত। টিউনেবিলিটি অনেক আছে, 16 থেকে 45 ফুট পাউন্ড ওঠানামানো করা সম্ভব, Extremely accurate, half inch grouping 50 ইয়ার্ডে সে পেয়েছে, আসলে তার চেয়েও কম পাওয়া যাবে। এবং এটাতে সবচেয়ে মজা যেটা লিখেছে, এটা আপনারা খেয়াল করছেন কিনা, ক্রসম্যানের 14.3 এই প্যালেটটা যেমন চলে তেমন 23 গ্রেনের স্লাগও HNN এর খুব ভালো চলেছে। হাই পাওয়ার থেকে লো পাওয়ারে আপনি কম বেশি করলেও খুব একটা পার্থক্য হয় না, টিউন করতে হয় না নতুন করে, এইটা একটা ভালো ব্যাপার। ব্যারেল চোক ব্যারেল না, সেজন্য সে স্লাগে খুব মারাত্মক অ্যাকুরেসি পাচ্ছে। তো এই দামের মধ্যে যেহেতু দামটা মোটামুটি P35X এর মতোই, সেই জন্যে যেহেতু স্লাগ চলে এটাতে ভালো, তো এটা কিন্তু ভালো একটা অপশন বলতে হবে। আমার কাছে আপাতত স্লাগ নাই, সেজন্যে স্লাগে দেখাতে পারবো কি না।
কিন্তু এটাতে 21 থেকে 23 গ্রেন পর্যন্তই সীমাবদ্ধ থাকা উচিত, তার চেয়ে বেশি দরকার নাই। এইখানে দেখেন একটা লোক লুইস রবার্টো, সে স্লাগ নিয়ে বেশ আলোচনা করেছে। Power, this is a slug lover rifle, I tried many .217 slugs. তাহলে দেখেন .217, এটা একটা তথ্য আপনাদের কাছে যে 217 স্লাগগুলো ভালো চলে ওনারটাতে। 17 গ্রেনের এনএসএ স্লাগ, 20 গ্রেনের এনএসএ স্লাগ, H&N এর 21 গ্রেনের স্লাগ, 24 গ্রেনের স্লাগ, এমনকি 25 গ্রেনের নকআউট স্লাগ, সব কটা ভালো চলেছে। এবং 975, যদি উনি সব কটা 40 ইয়ার্ডের দিয়েছেন, আচ্ছা, কিন্তু উনি সব কিছুতেই ভালো। I didn't like was the 17, আচ্ছা ও একটু ভারী স্লাগগুলো ভালো পায়নি, আচ্ছা ঠিকই আছে ভালো। আমি যে ওটাই বলছিলাম যে 21 থেকে 23 গ্রেন চালালে ভালো চলার কথা। উনি যেহেতু 40 গ্রেনের কথা বলছেন, 40 গ্রেনে উনি 25 গ্রেনও ভালো চালিয়েছেন, হ্যাঁ 25 গ্রেনও 40 ইয়ার্ডে ভালো চালিয়েছেন। 40 ইয়ার্ডের জন্য আসলে আমরা স্লাগ চালাই না, স্লাগ চালাই একটু লং রেঞ্জের জন্য। সেই হেতু আমার মনে হয় যে 21 থেকে 23-এর মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। Things I would have change, barometers, they are confusing, only having 3 lines over. হ্যাঁ, ওই গেজগুলো চেঞ্জ করতে চাচ্ছিলো। যাই হোক, আমার কাছে তেমন কঠিন কিছু মনে হয়নি, খানিক কয়েকদিন ইউজ করলে বুঝবেন যে কত কী। একটা নীল নীল রঙের লেখা আর একটা সম্ভবত কালো, কোনটা একটা বারে একটা পিএসআই, ওইটা খেয়াল করলেই হয়। আর কি কি জানা উচিত? So quite powerful, accurate, not pellet fussy, যে কোনো প্যালেটই ভালো চলে। স্লাগ লাভার, স্লাগও পছন্দ করে। You can really get around 180 shots as advice 30 FTP of energy, so easy to tune and adjust. It is kind of heavy to carry on a walk. হ্যাঁ, এটাও ঠিক, গানটা বেশ ভারী। When you unbox it, it really have that good quality look. তো মোটামুটি দেখেন প্রত্যেকে 5 5 5 করে আপনার ই দিয়েছে, রেটিং দিয়েছে এবং সব প্যালেটই ভালো চলে। এটা একটা ভালো জিনিস। আরও অনেক রকম প্যালেট ইউজ করা হচ্ছে, প্রত্যেকেই কিন্তু প্লাস দিয়েছে। তো এখানে একটা লোক হয়তো ভালো অ্যাডজাস্ট করতে পারেনি বলে রেটিংটা খারাপ দিয়েছেন, ম্যাক্সিমাম লোকই ভালো রেটিং দিয়েছে। তো এই হচ্ছে AvengeX। AvengeX নিয়ে আপনাদের আর একটু এখানে ছবি দেখাই। এইখানে এইখানে এরকম দেখতে। তো আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তার আগে এই ভিডিওটা যাক আপনাদের আমার ইউটিউব চ্যানেলে, তারপরে ইনশাল্লাহ গ্রুপিং এবং প্র্যাকটিক্যাল দেখাবো। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।